আগুন আগুন আগুন! আল্লাহ, আমরা কি কাজ করেছি আল্লাহ, এত কষ্ট হচ্ছে কেন?
বেঈমান নর নারী, পৃথিবীতে কি পাপ কাজ করেছো একবার তাকিয়ে দেখো।
অনেক।
আচ্ছা হ্যাঁ, একটা কথা বলি গো, আমি তো শহরে এই বোরকা পরিনি, আর তুমি গ্রামে এসে আমাকে বোরকা পরাইলে, আমার বিরক্ত লাগতেছে কিন্তু।
হ্যাঁ বলো। ও আচ্ছা, তাহলে এই কথা।
হুম
গ্রামের ছেলেগুলো আছে, এই ছেলেগুলো তাদেরকে তোমার ফেসটা দেখা যাবে না, তো হত দরিদ্র গরিব মানুষ।
হুম হুম
ওইসব ছেলেরা যদি তোমার ফেসটা দেখে, এত সুন্দর রূপ, তারা তো দেখে পাগল হয়ে যাবে, নানান ধরনের নানান চিন্তা ভাবনা করবে, নানান কথা বলবে।
হুম হুম
ওই জন্য তোমাকে এই বোরকা পরে নিয়ে আসি। অনেক তো ঘোরাফেরা করলাম, হ্যাঁ যাই বাসা যাই।
হুম হ্যাঁ,
হাসান না?
হ্যাঁ বড় ভাই, কি ব্যাপার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, খুবই সুস্থ আছি।
তা শহর থেকে কোন দিন আসলা?
এই আসলাম 2 দিন হলো।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো হয়েছে। তা হাসান, তোমার সঙ্গে কিছু কথা আছে আমার। তুমি তো ওই যে ডিসি অফিসের কি মানে নাইট গার্ড চাকরি করো না?
হ্যাঁ চাকরি করি, ডিসি অফিসে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা।
হুম।
একটা বিষয় কি, চাকরির যে বেতন পাও, এই বেতন দিয়ে মোটামুটি ফ্যামিলি চলে, কিন্তু এই যে তুমি শহরে তিনটা বাড়ি করছো, চারতলা পাঁচতলা ফাউন্ডেশনের,
হ্যাঁ হ্যাঁ।
ওখানে তো অনেক টাকার প্রয়োজন, কিন্তু তুমি অত ছোট চাকরি করে যে এত কিছু করছো, বিষয়টা আমি বুঝলাম না।
হুম। <laughs> বড় ভাই আপনি কি বললেন? চাকরির পাশাপাশি আমার আলাদা একটা ব্যবসা আছে, সেই ব্যবসা দিয়ে আমি করছি।
ব্যবসা যদি করে থাকো তবে ভালো, তবে তুমি যেহেতু আমাদের ছোট ভাই, এলাকার মানুষ, এই হিসাবে বলছি, অন্যায়ভাবে টাকা উপার্জন করে এই বাড়ি গাড়ি করিও না, তাহলে মৃত্যুর পর মহান আল্লাহ তাআলার দরবারে হিসাব দিতে হবে।
হুম হুম।
চুপ করেন আপনি, যত সব কথা বলতে তুমি এর কিছু কথা বলতে পারতেছো না। আরে এমন লোকের সাথে সম্পর্ক গড়াইছো তুমি, আমি তো হলে তো এর লোকের সাথে কথা বলতাম না।
বড় ভাই,
আর আমাদের সংসারে আমরা বুঝবো আমরা কি করব না করব। আর আপনাকে কে বলছে আমাদের মাঝে এগুলো কথা বলার?
আরে লক্ষ্মী বউ, তুমি এসব বলতে পারবা না। সেটা হলো কি, আমার গাড়ি বাড়ি শহরে 2-3টা বাসা করছে, এটা এদের চোখে লেগে গেছে।
হুম হুম, সহ্য করতে পারতেছে না।
হ্যাঁ এটাই হলো মূল কথা, বুঝছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গেলাম।
যান চলে যান। যত সব নিজে তো কিছু করতে পারবে না, আর আমরা করছি না, এটা চোখে লেগে গেছে।
হ্যাঁ ঠিক কথা বলছো একদম। এসব ফালতু লোক,
যত সব লোক আসে, তুমি এরকম লোকদের সাথে সম্পর্ক রাখবা না, ঠিক আছে?
বড় ভাই হয়তো সম্মান করতাম না, এখন থেকে আর এই বিষয়ে যাবো না তাদের সাথে। আসো।
চলো।
বাবা মোখলেস, বাবা মোখলেস,
আল্লাহু আকবার। আরে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আরে চাচা মিয়া, আপনি কেমন আছেন?
আল্লাহ রাখছে, আছি, ভালো আছি। বাবা আপনার দেখা করতে তো আসলাম।
আমার দেখা করতে কেন, কোনো সমস্যা?
হ্যাঁ, এই সমস্যা না আছে দেখি তো আসলাম।
আচ্ছা চাচা মিয়া, কি সমস্যা?
আমার ছেলেটার চাকরি হওয়ার কথা, 15 লাখ টাকার দরকার। 10 লাখ টাকা আমাদের জোগাড় আছে। আর ওই যে আপনার বাড়ির সামনে জমিটা যে আছে না, ওই জমিটা আপনাকে নেওয়া লাগবে, 5 লাখ টাকা দিতে হবে।
চাচা, আপনার ছেলের জন্য 15 লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি নেবেন? চাচা, আপনি তো মসজিদে গিয়ে জামাতের সহিত 5 ওয়াক্ত নামাজ পড়েন। আপনি কি জানেন ঘুষ নেওয়া এবং দেওয়া ইসলামের সম্পূর্ণ হারাম? চাচা, আপনার ছেলের চাকরির জন্য যে টাকা দিবেন, কাকে দিবেন?
ওই যে হাসান আছে না, ওই হাসানকে।
অর্থাৎ আমাদের এলাকার হাসান?
হ্যাঁ হ্যাঁ,
আমি বুঝতে পারছি। তাহলে ও এত কিছুর মালিক হয়েছে এই জন্য এই দুর্নীতি করে। চাচা, আপনার ছেলে মেধা দিয়ে যদি চাকরি করে সেটা তো খুব ভালো কথা।
আচ্ছা,
আর যদি চাকরি না পায় আপনার ছেলেকে ব্যবসা করতে বলেন, কারণ আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন। আমাদের নবী, এই বিশ্বের মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও ব্যবসা করেছেন। আর এই যে ঘুষ দিয়ে চাকরি নিচ্ছেন, এটা ইসলামে হারাম। চাচা, এই ব্যাপারে হাসানের সঙ্গে আমাকে কথা বলতে হবে। আচ্ছা, একটা চলেন তো দেখি। চাচা, একটা কাজ করেন, আমি এখানে আছি, আপনি ওর সঙ্গে আগে কথা বলেন, যান।
হ্যাঁ বাবা হাসান, হাসান, আমি ডাকি।
কে ডাকে? ও চাচা, ভালো আছেন?
হ্যাঁ আছে।
টাকাটা নিয়ে আসছেন?
টাকা না, এখনো তো সব জোগাড় হয় নাই।
হুম,
নিয়ে
তাহলে কিভাবে আপনার ছেলে চাকরি হবে? টাকা না দিলে ওখানে চাকরিটা আমি কিভাবে আপনার ছেলেটার চাকরি নিয়ে দেই? বোঝেন না আপনি, বোঝেন না।
বুঝি তো টাকা।
বাহ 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 বাহ,
আরে ভাইজান, বড় ভাই,
টাকা ছাড়া এনার ছেলের চাকরি হবে না, তাই না? হাসান, সেদিন তো সুন্দর কথা বললা যে আমি বিজনেস করি।
সব জায়গায় টাকা লাগে। হুম,
কোন বিজনেস করে আজ নিজ চোখে দেখলাম। হ্যাঁ, তুমি একটা চাকরি করো, এলাকার মানুষের তোমার প্রতি দোয়া আছে, আল্লাহ পাক তোমাকে আরো দেখ, কিন্তু সেই বলে তুমি অন্যায়ভাবে টাকা উপার্জন করবা?
হুম
এই যে ইনি একজন ভালো মানুষ, ইনার ছেলে কে চাকরি দেওয়ার কথা বলে তুমি 15 লাখ টাকা চাচ্ছ। তুমি জানো এগুলো ইসলামে হারাম?
হুম
মরণের পর মহান আল্লাহ তাআলার দরবারে জবাব দিতে হবে। তুমি যদি চাকরি দিতে চাও, টাকা কেন?
হুম
টাকা ছাড়াই একটা উপকার করো, ইনার দোয়া বাবা। আর দোয়া হলো মানব জীবনের সবচেয়ে মূল্যবান একটা সম্পদ।
হুম। বড় ভাই, আপনাকে সেই দিনে কিছু কথা বলতে পারতাম, কিন্তু বলি নাই, আমার বউ ছিল সাথে, যার কারণে আপনাকে আমি কিছু বলি নাই। আপনি যে বললেন দোয়াটাই বড়, আমার কাছে দোয়া কখনো বড় হতে পারে না। আমার কাছে শুধু টাকার দরকার। ওনার ছেলে চাকরি করবে, সরকারি চাকরি, ওখানে কি বিনা পয়সা চাকরি নেয়? 15 লক্ষ টাকা লাগলে উনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবে, বড় লোক হয়ে যাবে।
শোনো, চুপ করো। অন্যায়ভাবে আজ নাহলে তুমি ক্ষণিকের জন্য লক্ষ লক্ষ টাকা জোগাড় করতেছো।
শোনেন,
শোনো, তুমি কি জানো?
আপনি চুপ করেন, তাহলে আপনাকে আমি একটা কথা বলি। আপনি আমার 3টা 4টা বাড়ি দেখেন নাই কিভাবে করছি? এইভাবে করছি, ওনার ছেলেও করবে, এইভাবে চলতে থাকবে। আপনাকে দালাল রেখেছি আমি, আপনি আমার পিছনে কি দালালি করতে যাচ্ছেন?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তোমার ভালোর জন্য বললাম, বুঝলে না।
হ্যাঁ
চাচা
এই চাচা, আপনার ছেলের চাকরি আমি ঢাকায় করতে দিব না। দেখি আপনি কিভাবে চাকরি করান, আমি ক্যান্সেল করে দেব।
হাসান, তুমি মুরব্বী মানুষ।
আপনি যান, যান, আপনি চলে যান, যান চাচা, আমার বাসা থেকে চলে যান। আরেকজনকে সাথে নিয়ে আসে।
তবে যাবার আগে একটা কথা বলি দিই, যাবার আগে একটা কথা বলি যাই।
হ্যাঁ
রেজেকের মালিক মহান আল্লাহ তাআলা, তুমি না।
হ্যাঁ,
চাকরি যদি না ছেলের হয়, আল্লাহ পাক যদি রহম করে এমনিতেই হবে। আর তোমার এই টাকা পয়সার দাম্পত্য থাকবে না, কথাটা মনে রাখবে।
সারা জীবন থাকবে।
চলেন চাচা।
চেষ্টা করে দেখেন, যদি পারেন তাহলে আমাকে দেখাই দিবেন। টাকা ছাড়া চাকরি নিয়ে দেয়, বাবা। আমরা কি ডিসি অফিসে চাকরি নিছি কি? আমরাও টাকা দিয়ে চাকরি করছি। হ্যাঁ, ফালতু লোক কথা কেন।
না, আল্লাহ ক্ষমা করে দেন আল্লাহ।
আল্লাহ, আমি ভালো কাজ করব, আর আমি মানুষের কাছে টাকা পয়সা ধন দৌলতের দিকে নজর দিব না আল্লাহ।
এখানে ক্ষমা চেয়ে তোদের কোনো লাভ হবে না, কারণ পৃথিবীতে তোরা টাকার লোভী ছিলে, মহান আল্লাহ তাআলার বিধানকে মানুনি। হ্যাঁ, তোরা অসহায় মানুষের কাছ থেকে ঘুষ নিয়ে চাকরি লোভনীয় করে মানুষকে ধোকা দিয়েছ। এই জন্য আল্লাহ পাক অসন্তুষ্ট হয়ে তোদেরকে জাহান্নামে নিক্ষেপ করেছে। এই তোরা জাহান্নামী নর নারী, জাহান্নামী নর নারী।